তাওসিফ মোটর সিরাজগঞ্জের কালেকশনকৃত বাইকগুলো আপনাদের দেখাচ্ছি এক নজরে। সুজুকি মনোটন বাইকগুলো দেখতে পাচ্ছেন। Naked version FI ABS Suzuki monotone, Suzuki monotone দেখছেন, নেকেড এফআই ডিক্স, টিভিএস 4Vর বাইক দেখছেন, ব্ল্যাক ডায়মন্ড, ইয়ামাহা ফেজার দেখতে পাচ্ছেন, সুজুকি নেকেড FI ABS, SF দেখতে পাচ্ছেন। দুটি বাইকই নিউ মডেলের। তাওসিফ মোটর সিরাজগঞ্জের কালেকশনকৃত বাইকগুলো আপনাদের দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকে 13 তারিখ, 13/4/2025 তারিখে তাওসিফ মোটরসের বাইকগুলো আপনারা দেখতে পারলেন।